Welcome to my channel Rimi foodie চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো উচ্ছে ডাল। উচ্ছে ডাল বানানোর জন্য দেখো কড়াইয়ের মধ্যে গোটা জিরে এক চামচ, এক চামচ গোটা মৌরি শুকনো কড়াইয়ের মধ্যে গ্যাসটা লো ফ্লেমে রেখে হালকা করে ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলে গোটা মশলাগুলো পুড়ে যাবে, পোড়া পোড়া একটা গন্ধ বেরিয়ে যাবে, ভাজা মশলার যে সুন্দর একটা স্মেল বেরোয় সেটা বেরোবে না। এরকমভাবে হালকা আছে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুনটা দিলাম যাতে উচ্ছেগুলো দেওয়ার সময় তেলটা না ছেটায়। এবার দিয়ে দিলাম উচ্ছেগুলো। এবার উচ্ছের পরিমাণ মতো দিয়ে দেবো নুন আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে উচ্ছেগুলোকে ভেজে নেব। এদিকে 15 মিনিট আগে থেকে আমি মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মুগ ডালটাকে কুকারের মধ্যে দিয়ে দেবো আর দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে এটাকে সেদ্ধ, মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। এদিকে উচ্ছেগুলো ভাজা হচ্ছে। উচ্ছেগুলো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে তুলে নেব। উচ্ছেগুলোকে তুলে রেখে দিলাম। এবার এই ডালটাকে সেদ্ধ করে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়নে দিলাম, দিলাম কাঁচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম সেদ্ধ ডালটা, দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো, দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিলাম ধনে পাতা কুচি। নুনটার পরিমাণ স্বাদ দেখে দেবে। দিলাম স্বাদ মতো চিনি। নুনটার পরিমাণটা দেখে দেবে বললাম, কারণ উচ্ছেগুলো ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, ডালটা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, নুনটা দেখে দিও। মোটামুটি 5 মিনিটের মতো এরকমভাবে ভালোভাবে ফুটিয়ে নেব।
ফোটা হয়ে গেছে। এবার যে গোটা মৌরি আর গোটা জিরে ভেজে গুঁড়ো করে যে রেখেছিলাম মশলাটা, সেটা ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। আমাদের উচ্ছে ডাল একেবারেই তৈরি হয়ে গেছে। তো এটা আমি বাড়িতে খাওয়ার জন্য, রেগুলার খাওয়ার জন্য বানিয়েছি, ওই জন্য আমি এর মধ্যে ঘি দিলাম না। তোমরা যদি ওকেশন পারপাস বানাও তাহলে অবশ্যই এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিও, দারুণ হয় খেতে। এটার সাথে আর কিছু লাগবে না, খুব সুন্দর হয় খেতে। যারা বাড়িতে বানাও তারা তো ঠিকই আছে, কেমনভাবে অবশ্যই বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা আমি যেভাবে বললাম সেভাবে বানিয়েও কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর চ্যানেলটাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.